লন্ডনে একটি সেমিনার থেকে বের হওয়ার সময় তথ্য ও সম্প্রচার উপদেষ্টা মাহফুজ আলমের ওপর হামলার চেষ্টা করেছেন আওয়ামী লীগের নেতাকর্মীরা। এ সময় উপদেষ্টার গাড়ি মনে করে একটি গাড়িতে ডিম নিক্ষেপ করেন তারা। শুক্রবার বিকেলে লন্ডনের সোয়াস ইউনিভার্সিটির খালিলি লেকচার থিয়েটার হলে উপদেষ্টা মাহফুজ আলমের জুলাই অ্যাপ্রাইজিং কনভারসেশন অনুষ্ঠিত হয়। জানা গেছে, স্থানীয় সময় বিকেল চারটায় অনুষ্ঠানটি শুরু হয়। নির্ধারিত সময়েই অনুষ্ঠানে যোগ দেন উপদেষ্টা। এ সময় ইউনিভার্সিটির সামনে বিক্ষোভ করতে শুরু করেন আওয়ামী লীগের নেতাকর্মীরা। তবে সোয়াস কর্তৃপক্ষের অনুরোধে বাড়তি পুলিশি নিরাপত্তা থাকায় সেখানে যেতে সমস্যা হয়নি উপদেষ্টা ও হাইকমিশনের কর্মকর্তাদের। তারা ভেতরে ঢোকার পর পার্কিংয়ে থাকা গাড়িতে ডিম নিক্ষেপ করেন আওয়ামী লীগের নেতাকর্মীরা। পরে সন্ধ্যা সাতটার দিকে ক্যাম্পাসের পেছনের রাস্তা দিয়ে হাইকমিশনের গাড়ি বের হলে গাড়ির ওপর ডিম নিক্ষেপ করেন আওয়ামী লীগের নেতাকর্মীরা। এ সময় হাইকমিশনের কালো রঙের বিএমডব্লিউ গাড়ির সামনে শুয়ে পড়ার চেষ্টা করেন তাদের কয়েকজন, কিন্তু পুলিশের হস্তক্ষেপে তাদের সেই চেষ্টা ব্যর্থ হলেও তারা গাড়ির ওপর ডিম নিক্ষেপ করেন। তবে হাইকমিশনের পক্ষ থেকে বলা হয়েছে, ওই গাড়িতে উপদেষ্টা মাহফুজ আলম ছিলেন না, তিনি অন্য রাস্তা দিয়ে সোয়াস ক্যাম্পাস ত্যাগ করেন। পরে লন্ডনে বাংলাদেশ হাইকমিশনে জুলাই গণ অভ্যুত্থানের এক বছর শীর্ষক এক আলোচনা অনুষ্ঠানে তথ্য উপদেষ্টা বলেন, আজ আমি আওয়ামী লীগের আক্রমণের কাছাকাছি পর্যায়ে ছিলাম।